আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে ঘেঁষালা একটি তিনটি রুমের বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। 4 শতাংশ জমির পরিমাণ। এটা হলো পলাশবাড়ি পশ্চিমপাড়া। হ্যাঁ, আরসিসি ঢালাই যে রাস্তা, এই যে আরসিসি ঢালাই রাস্তা, নতুন রাস্তা, পলাশবাড়ি পশ্চিমপাড়া। এই যে এই গলি দিয়ে আপনার যে 14 ফিটের যে রাস্তাটা আছে, 14 ফিট বা 16 ফিট এরকম হতে পারে। আমি আসলে আমার ওরকম মাপ নেই, আমি চোখের আন্দাজে বললাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। সরাসরি আমি ফ্লোরে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই আরসিসি পাকা রাস্তা থেকে আপনারা চলে যাবেন 4 ফিটের একটি রাস্তায়। এই বাড়িটার পরেই ওনারা বলে 6 ফিট, কিন্তু 6 ফিট নাই, এখানে 4 থেকে 5 ফিট হতে পারে। আর এই হলো জমিটির সীমানা। আর এটা হলো গ্যাসের রাইজার, আপনাদেরই তো গ্যাসের রাইজার, এটা 100% বৈধ। আমি পুরোটা দেখাচ্ছি, চারটা কোনাই দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে এই আরেকটি সীমানা। হ্যাঁ, ভিতরে কি তিনটি রুম ভাই? বাথরুম ভিতরেই না?
ভিতরে সাইডে বারান্দা।
ভিতরে আছে, বারান্দাও আছে।
হ্যাঁ, এই জন্য ভিতরে এটা করতেছে।
যাই হোক, বাইরে টয়লেট, ভিতরে তিনটি রুম। হ্যাঁ, গ্যাসের লাইন 100% বৈধ, তিনটি রুম করা বাড়িটির। এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ 4 শতাংশ। আমি ভিতরে চলে যাচ্ছি, আসেন ভাই, একটু আসেন আপনি। এই হলো সামনে খালি জায়গা। হ্যাঁ, এই ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি। তিন সেট তিনটি রুম করা। হ্যাঁ, তিন সেট তিনটি রুম করা। তিনটি রুম করা ভিতরে, একটি, দুইটি, তিনটি, তিনটি রুম করা। হ্যাঁ, মহিলা মানুষ শুক্রবার দিন থাকার কারণে বাড়ির ভিতরে আর ঢুকলাম না, আমি বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে ওনাদের কিচেন করা এখানে। হ্যাঁ, কিচেন করা, এই জায়গায় কিচেন করা। আর সাবমার্সিবল পাম্প বসানো আছে ওনাদের। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটা পলাশবাড়ি পশ্চিমপাড়া। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।